আজ জল জল মুখর বাদল দিনে জানে।
আগে কথাটা কিন্তু ঝড়ো ঝড়ো, আপনি ভুল বললেন।
হ্যাঁ, তবে রে তোর এত বড় সাহস!
Classic Bengali Audio Stories, এবার একটু গল্প হোক। Classic Bengali Audio Stories এর আজকের নিবেদন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প অনুকূল। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল চব্বিশে ডিসেম্বর উনিশশো ছিয়াশি সালে আনন্দমেলায়, আর আমরা গল্পটি নিয়েছি আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত গল্প একশো এক এই গ্রন্থটি থেকে। শুরু হচ্ছে Classic Bengali Audio Stories এর আজকের গল্প শ্রী সত্যজিৎ রায়ের লেখা অনুকূল। এর একটা নাম আছে তো? নিকুঞ্জবাবু জিজ্ঞাসা করলেন। হ্যাঁ আছে বই কি।
তা কি বলে ডাকবো?
অনুকূল। চৌরঙ্গিতে রোবট সাপ্লাই এজেন্সির দোকানটা খুলেছে মাস ছয়েক হল। নিকুঞ্জবাবু অনেক দিনের শখ একটা যান্ত্রিক চাকর রাখবেন। ইদানিং ব্যবসায় বেশ ভালো আয় হয়েছে, তাই শখটা মিটিয়ে নেওয়ার জন্য এসেছেন। নিকুঞ্জবাবু রোবটটার দিকে চাইলেন। এটা হচ্ছে যাকে বলে অ্যান্ড্রয়েড, অর্থাৎ যদিও যান্ত্রিক, তাও চেহারার সঙ্গে সাধারণ মানুষের চেহারার কোনো তফাৎ নেই। দিব্যি সুশ্রী দেখতে, বয়স মনে হয় বাইশ তেইশের বেশি নয়।
তা কি ধরনের কাজ করবে এই রোবট?
জিজ্ঞাসা করলেন নিকুঞ্জবাবু। ডেস্কের উল্টো দিকের ভদ্রলোক একটা সিগারেট ধরিয়ে বললেন, সাধারণ চাকর যা পারে ও তার সবই পারবে, কেবল রান্নাটা জানে না। তাছাড়া ঘর ঝাড়পোছ করা, বিছানা পাতা, কাপড় কাচা, চা দেওয়া, দরজা জানলা খোলা বন্ধ করা সবই পারবে। তবে তবে হ্যাঁ, ও যা কাজ করবে সবই বাড়িতে। ওকে নিয়ে বাজার করানো চলবে না, আর আর এই পান সিগারেট আনাতেও পারবেন না। আর ইয়ে, ওকে কিন্তু তুমি বলে সম্বোধন করবে না, তুইটা ও পছন্দ করে না।
এমনিতে মেজাজ টেজাজ ভালো তো?
খুব ভালো। সেদিক দিয়ে ট্রাবল আসবে যদি আপনি কোনো কারণে ওর গায়ে হাত তোলেন। আমাদের রোবটরা ওটা একেবারে বরদাস্ত করতে পারে না।
সেটার অবশ্যই কোনো সম্ভাবনা নেই, কিন্তু ধরুন যদি ওকে কেউ একটা একটা চড় মারলে তাহলে কি হবে?
তাহলে ও তার প্রতিশোধ নেবে।
এ কিভাবে?
ওর ওই ডান হাতের তর্জনীর সাহায্যে ও হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিতে পারে।
তাতে মৃত্যু হতে পারে?
তা পারে বই কি, আর আইন এ ব্যাপারে কিচ্ছু করতে পারে না, কারণ রক্ত মাংসের মানুষকে যে শাস্তি দেওয়া চলে, যান্ত্রিক মানুষকে তা চলে না। তবে তবে এটা বলতে পারি, এখনো পর্যন্ত এরকম কোনো কেস হয়নি।
রাতে কি ঘুমোয়?
না, রোবটরা ঘুমোয় না।
তাহলে অতটা সময় কি করে?
চুপ করে বসে থাকে। রোবটের তো আর ধৈর্যের অভাব নেই।
ওর মন বলে কি কোনো বস্তু আছে?
ওরা এমন অনেক কিছুই বুঝতে পারে যা সাধারণ মানুষ পারে না। এই গুণটা সব রোবটের মধ্যে সমান পরিমাণে থাকে তা নয়, এটা খানিকটা খানিকটা লাখের ব্যাপার। এই গুণটা সময় প্রকাশ পায়।
নিকুঞ্জবাবু রোবটটার দিকে ফিরে বললেন, অনুকূল, আমার বাড়িতে কাজ করতে তোমার আপত্তি নেই তো?
কেন থাকবে? ষোলো আনা মানুষের মতন গলায় বলল অনুকূল। তার পরনে একটা নীল ডোরাকাটা শার্ট আর কালো হাফ প্যান্ট, বাঁ পাশে টেরি করে পাট করা আঁচড়ানো চুল, গায়ের রং বেশ ফর্সা, দাঁতগুলো ঝকঝকে, আর আর ঠোঁটের কোণে সব সময় যেন একটা হালকা হাসি লেগে আছে। চেহারা দেখে মনে বেশ ভরসা আসে।
তাহলে চলো।
নিকুঞ্জবাবুর মারুতি ভ্যান দোকানের বাইরেই অপেক্ষা করছিল। অনুকূলের জন্য চেকটা দিয়ে রসিদ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। তিনি লক্ষ্য করলেন ভৃত্যের হাঁটাচলা দেখেও সে যে যান্ত্রিক মানুষ সেটা বোঝার কোনো উপায় নেই। নিকুঞ্জবাবু বাড়ি করেছেন সল্ট লেকে, বিয়ে করেননি, তবে বন্ধুবান্ধব কয়েকজন আছে। তারা সন্ধ্যাবেলায় আসে তাস খেলতে। তাদের আগে থেকেই বলা ছিল যে বাড়িতে একটি যান্ত্রিক চাকর আসছে। কেনার আগে অবশ্যই নিকুঞ্জবাবু খোঁজ নিয়ে নিয়েছিলেন। এই কয় মাসে কলকাতার বেশ কিছু উপরের মহলের বাড়িতে রোবট ভৃত্য বহাল হয়েছে। মানসুখানি, গিরিজা বোস, পঙ্কজ দত্তরায়, মিস্টার ছাবড়িয়া সকলেই বললেন তারা খুব স্যাটিসফাইড এবং তাদের চাকর কোনো ট্রাবল দিচ্ছে না।
মুখ খুলতে না খুলতে ফরমাস পালন করে আমার জীবনলাল,
বললেন মানসুখানি।
আমার তো মনে হয় ও শুধু যন্ত্র নয়, ওর মাথার মধ্যে মগজ আছে আর বুকের মধ্যে কলিজা আছে।
সাত দিনের মধ্যে নিকুঞ্জবাবুরও সেই একই ধারণা হল। আশ্চর্য পরিপাটি কাজ করে অনুকূল। শুধু তাই নয়, কাজের পারম্পর্যটাও সে বোঝে। বাবু স্নানের জল চাইলে সেটা দেবার সঙ্গে সঙ্গে সাবান তোয়ালে যথাস্থানে রেখে বাবু কি কাপড় পরবেন কি জুতো পরবেন স্নান করে এসে সেটাও পরিপাটি করে ঠিক জায়গায় সাজিয়ে রেখে দেয়। আর সব ব্যাপারেই সে এত ভদ্র যে তাকে তুমি ছেড়ে তুই বলার কোনো প্রশ্নই ওঠে না।
নিকুঞ্জবাবুর বন্ধুদের অনুকূলকে মেনে নিতে একটু সময় লেগেছিল, বিশেষত বিনয় পাকড়াশি। নিজের বাড়ির চাকরদের তুই বলে এমন অভ্যস্ত যে অনুকূলকেও একদিন তুই বলে ফেলেছিলেন। তাতে অনুকূল গম্ভীরভাবে বলে, আমাকে তুই বললে, কিন্তু আমিও তোকে তুই বলবো। এরপর থেকে বিনয়বাবু আর কোনোদিনও এই ভুলটা করেননি। নিকুঞ্জবাবুর সঙ্গে অনুকূলের একটা বেশ সুন্দর সম্পর্ক গড়ে উঠল। অনুকূল বেশিরভাগ কাজই হুকুম দেওয়ার আগেই করে ফেলে। এটা অবশ্যই নিকুঞ্জবাবুর বেশ আশ্চর্য বলে মনে হয়, কিন্তু রোবট সাপ্লাই এজেন্সির মিস্টার ভৌমিক বলেছিলেন যে এদের কোনো কোনো রোবটের মস্তিষ্ক বলে একটা পদার্থ আছে, চিন্তা শক্তি আছে। অনুকূল নিশ্চয়ই সেই শ্রেণীর রোবটের মধ্যে পড়ে গেছে। ঘুমোনোর ব্যাপারটা সম্বন্ধে নিকুঞ্জবাবু ভৌমিকের কথা পুরোপুরি বিশ্বাস করতে পারেনি যে এতটাই মানুষের মতো সে সারা রাত জেগে বসে থাকবে, এও কি সম্ভব? ব্যাপারটা যাচাই করতে তিনি একদিন মাঝরাত্রিরে চুপি চুপি অনুকূলের ঘরে উঁকি দিতেই অনুকূল বলে উঠল, বাবু, আপনার কি কোনো দরকার আছে? নিকুঞ্জবাবু অপ্রস্তুত হয়ে না বলে নিজের ঘরে ফিরে গেলেন। অনুকূলের সঙ্গে কাজের কথা ছাড়াও অন্য কথা বলে দেখেছেন নিকুঞ্জবাবু। তিনি দেখে আশ্চর্য হয়েছেন অনুকূলের জ্ঞানের পরিধিটা কত বিস্তীর্ণ। খেলাধুলা, বায়োস্কোপ, থিয়েটার, নাটক, নোভেল সব কিছু নিয়েই কথা বলতে পারে অনুকূল। আর সত্যি বলতে কি, অনুকূল এসব বিষয়ে যত জানে নিকুঞ্জবাবু তার অর্ধেকও জানেন না। বাহাদুরি বলতে হবে এই এই রোবট প্রস্তুতকারকদের, কত কি জ্ঞান পড়তে হয়েছে এই যন্ত্রের মধ্যে। কিন্তু সুসময়েরও শেষ আছে। অনুকূল আসার এক বছরের মধ্যে নিকুঞ্জবাবু তার ব্যবসায় কতকগুলো বেচাল চেলে তার আর্থিক অবস্থার বেশ কিছুটা অবনতি করে ফেলেছেন। অনুকূলের জন্য মাসে মাসে তার ভাড়া লাগে দু হাজার টাকা। সে টাকা এখনও তিনি নিয়মিত দিয়ে আসছেন, কিন্তু কতদিন পারবেন সেটাই হলো প্রশ্ন। এবার একটু বেশি হিসেব করে চলতে হবে নিকুঞ্জবাবুকে। রোবট এজেন্সির নিয়ম হচ্ছে এক মাসের ভাড়া বাকি পড়লেই তারা রোবটকে ফেরত নিয়ে নেবে। কিন্তু হিসেবে গণ্ডগোল করে দিল একটা ব্যাপার। ঠিক এই সময় নিকুঞ্জবাবুর সেজ কাকা এসে উপস্থিত হলেন। বললেন,
চন্দননগরে একা একা আর ভালো লাগছে না, তাই ভাবলুম তোর সঙ্গে কটা দিন কাটিয়ে যাই।
নিকুঞ্জবাবুর এই সেজ কাকার নাম নিবারণ বাড়ুজ্জে। মাঝে মাঝে ভাইপোর কাছে এসে কটা দিন থেকে যান। নিকুঞ্জবাবুর বাবা অনেক আগেই মারা গিয়েছেন। তিন কাকার মধ্যে একমাত্র ইনিই অবশিষ্ট। খিটখিটি মেজাজের মানুষ, শোনা যায় ওকালতি করে অনেক পয়সা করেছেন, তবে বাইরের হালচালে তা বোঝার উপায় নেই। আসলে ভদ্রলোক বেজায় কঞ্জুস।
কাকা, এসেই যখন পড়েছেন তখন থাকবেন বই কি?
বললেন নিকুঞ্জবাবু।
কিন্তু একটা ব্যাপার গোড়াতেই আপনাকে জানিয়ে দেওয়া দরকার। আমার একটা যান্ত্রিক চাকর হয়েছে, বুঝলেন? আজকাল এই কলকাতায় কয়েকটা রোবট কোম্পানি হয়েছে, জানেন তো? তা তো জানি, কাগজে বিজ্ঞাপন দেখেছি বটে, কিন্তু চাকরের জাতটা কি শুনি? আমার আবার ওই দিকে একটু কড়াকড়ি জানোই তো। হ্যাঁ, এ কি রান্নাও করে নাকি?
বললেন নিবারণ বাড়ুজ্যে। না না না, আশ্বাস দিলেন নিকুঞ্জবাবু।
রান্নার জন্য আমার সেই পুরনো বৈকুণ্ঠই আছে, কাজে আপনার কোনো ভাবনা নেই। আর ইয়ে, ওই চাকরের নাম অনুকূল, আর একে তুমি বলে সম্বোধন করতে হয়, তুইটা পছন্দ করে না। পছন্দ করে না? হ্যাঁ,
না।
ও ওর ওর পছন্দ অপছন্দ মেনে চলতে হবে বুঝি আমাকে?
আরে আরে শুধু আপনাকেই নয়, সকলকেই। তবে ওর কাজে কোনো ত্রুটি পাবেন না।
তা তুই তুই এই ফ্যাসাদের মধ্যে আবার যেতে গেলি কেন? হ্যাঁ,
বললাম তো ও কাজ খুব ভালো করে।
তাহলে একবার একবার ডাক তোর ওই চাকরকে, এই আলাপটা অন্তত সেরে নি।
নিকুঞ্জবাবু ডাক দিতেই অনুকূল এসে দাঁড়ালো।
ইনি আমার সেজো কাকা,
বললেন নিকুঞ্জবাবু।
এখন আমাদের বাড়িতে কিছুদিন থাকবেন।
যে আজ্ঞে।
ও বাবা, এ দেখি পরিষ্কার বাংলা বলে,
বললেন নিবারণ বাড়ুজ্যে।
তা বাপু, দাও তো দেখি আমার জন্য একটু গরম জল করে চান করব। বাদলা করে হঠাৎ কেমন জানি একটু ঠান্ডা পড়েছে। তবে তবে আমার আবার দুবেলা স্নান না করলে চলে না এই সারা বছর।
যে আজ্ঞে। অনুকূল ঘর থেকে চলে গেল আজ্ঞা পালন করতে। নিবারণবাবু এলেন বটে, কিন্তু নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হল না। মাঝখান থেকে সান্ধ্য আড্ডাটি ভেঙে গেল। একে তো খুঁড়োর সামনে জুয়া খেলা চলে না, তারপর নিকুঞ্জবাবুর সে সংস্থান নেই। একদিকে কাকা কতদিন থাকবেন তা জানা নেই, তিনি মর্জি মাফিক আসেন, মর্জি মাফিক চলে যান। এবার তার হাবভাবে মনে হয় না তিনি সহজে এখান থেকে নড়ছেন। তার একটা কারণেই যে অনুকূল সম্বন্ধে তার একটা অদ্ভুত মনোভাব গড়ে উঠেছে। তিনি এই যান্ত্রিক ভৃত্যটি সম্পর্কে যুগপৎ আকর্ষণ ও বিকর্ষণ অনুভব করছেন। চাকর যে ভালো কাজ করে সেটা তিনি কোনো মতেই অস্বীকার করতে পারেন না, কিন্তু কিন্তু চাকরের প্রতি ব্যবহারে এতটা সতর্কতা অবলম্বন করাটাও তিনি মোটেই বরদাস্ত করতে পারছেন না। একদিন ভাইপোকে বলেই ফেললেন,
এই নিকুঞ্জ, এই তোর চাকরকে নিয়ে কিন্তু মাঝে মাঝে আমার খুব মুশকিল হচ্ছে।
কেন কাকা?
নিকুঞ্জবাবু ব্যস্ত হয়ে প্রশ্ন করলেন। সেদিন সকালে গীতার একটা শ্লোক আওড়াচ্ছিলাম, ও বেটা ও বেটা আমার ভুল ধরিয়ে দিলে। আরে ভুল যদি হয়েই থাকে সেটা সংশোধন করা কি চাকরের কাজ? হ্যাঁ, এই ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি? ইচ্ছে করছে ওর গালে একটা থাপ্পড় মেরে দিই, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলে নিলাম। ওই থাপ্পড়টা কখনো মারবেন না কাকা, ওতে ফল গুরুতর হতে পারে। ওর ওপর হাত তোলা একেবারে বারণ। আপনি আপনি তার চেয়ে বরং ও কাছাকাছি থাকলে গীতা টিতা আওড়াবেন না, সবচেয়ে ভালো হয় একেবারে চুপ থাকলে।
নিবারণবাবু গজগজ করতে লাগলেন। এদিকে নিকুঞ্জবাবুর অবস্থারও কোনো উন্নতি হয়নি। অনুকূলের জন্য মাসে দু হাজার দিতে ওর বেশ কষ্টই হচ্ছে। একদিন অনুকূলকে ডেকে কথাটা বলেই ফেললেন।
অনুকূল, আমার ব্যবসা বড় মন্দা চলেছে।
সে আমি জানি।
হ্যাঁ তা তো জানো, কিন্তু তোমাকে আমি আর কদিন রাখতে পারবো জানি না। অথচ তোমার ওপর আমার একটা মায়া পড়ে গেছে।
আমাকে একটু ভাবতে দিন এই নিয়ে।
কি নিয়ে?
এই আপনার অবস্থার যদি কিছু উন্নতি করা যায়।
সে কি, তুমি ভেবে কি করবে? ব্যবসাটা তো আর তোমার লাইনের ব্যাপার নয়।
তবু দেখি না ভেবে কিছু করা যায় কিনা।
তা দেখো, কিন্তু কিন্তু সেরকম বুঝলে তোমাকে আবার ফেরত দিয়ে আসতে হবে। এই কথাটা তোমাকে আগে জানিয়ে রাখলাম।
যে আজ্ঞে। দু মাস কেটে গেল। আজ আষাঢ় মাসের রবিবার। নিকুঞ্জবাবু বুঝতে পারছেন টেনে টুনে আর দুটো মাস তিনি অনুকূলের ভাড়া দিতে পারবেন। তারপর তাকে মানুষের চাকর খোঁজ করতে হবে। সত্যি বলতে কি, খোঁজ তিনি এখনই আরম্ভ করে দিয়েছেন। ব্যাপারটা তার মোটেই ভালো লাগছে না। তারপর আবার সকাল থেকে বৃষ্টি, তাই মেজাজ আরও খারাপ। খবরের কাগজটা পাশে রেখে অনুকূলকে ডাকতে যাবেন এক পেয়ালা চায়ের জন্য। এমন সময় অনুকূল নিজেই এসে হাজির।
কি অনুকূল, কি ব্যাপার?
আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি কি হলো?
আগে নিবারণবাবু জানলার ধারে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের একটা বর্ষার গান করছিলেন। এমন সময় কথার ভুল করে ফেলেন। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, বাধ্য হয়ে ওকে সংশোধন করতে হয়। তাতে উনি উনি আমার ওপর খেপে গিয়ে আমাকে একটা চড় মারেন। ফলে আমাকে প্রতিশোধ নিতে হয়।
প্রতিশোধ?
আগে হ্যাঁ, একটা হাই ভোল্টেজ শক ওকে দিতে হয় ওর নাভিতে।
তার তার মানে?
উনি আর বেঁচে নেই। অবশ্যই যেই সময় আমি শকটা দিই সেই সময় কাছেই একটা জোরে বাজ পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছিলাম।
কাজেই মৃত্যুর আসল কারণটা কি সেটা আপনার বলার দরকার নেই।
কিন্তু
আপনি চিন্তা করবেন না, এতে আপনার মঙ্গলই হবে। আর হলেও তাই। এই ঘটনার দুই দিন পরেই উকিল ভাস্কর বোস নিকুঞ্জবাবুকে ফোন করে জানালেন যে নিবারণবাবু তার সম্পত্তি উইল রেখে গিয়েছেন তার ভাইপোর নামে। সম্পত্তির পরিমাণ হল সাড়ে এগারো লক্ষ টাকা। Classic Bengali Audio Stories এ এতক্ষণ শুনছিলেন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প অনুকূল। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। গল্পটির এই অডিও রূপান্তর লেখকের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডকে অসংখ্য ধন্যবাদ গল্প একশো এক এই গ্রন্থটি প্রকাশ করবার জন্যে। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে Classic Bengali Audio Stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel YouTube dot com slash at the rate classic Bengali audio stories. ভালো থাকবেন সকলে, নমস্কার।